সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রিজে যা যা ছিল সবকিছু বের করে একবারে সারাদিনের রান্নাবান্না করে নিলাম। বাড়ি যাবো বলে কথা। এখন সকালে সাড়ে ছয়টার মতন বাজে। তো উঠে ফ্রেশ হয়ে প্রথমে ভাত বসিয়ে দিয়েছি। রান্নাবান্না সকালেই একবারে সারাদিনের করে নেবো। একে তো প্রচণ্ড গরম, তার উপর হলো বাড়িতে যাবো আজকে। তো ভাবলাম আগে রান্নাবান্নার কাজ শেষ করি, আর অন্যান্য কাজকর্ম আছে সব তো একটু গুছিয়ে গাছিয়েই যেতে হবে। এই যে বেশ কয়েকদিন ধরেই এই কাজগুলো আমি করতেছি, তারপরেও মনে হয় কাজ শেষই হচ্ছে না। ফ্রিজে ওই সবজি টবজি যা ছিল সবই বের করে নিয়েছি। আগে একটু চা করে বসে চা খাবো, তারপর রান্না বান্না করবো। আজকেও শ্রীমন সোনা ঘুম থেকে ওঠেনি, গতকালও রাত্রে ওই অনেক পরেই ঘুমাইছে। ব্যালকনিতে বসে চা খেতে আজকে ভীষণ ভালো লাগতেছিল। তো চা শেষ করে এখন আসলাম হলো সবজি টবজি যা যা রান্না বান্না করবো কেটে ধুয়ে গুছিয়ে নেবো। আর বাড়ি যাবো দেখেই ওইভাবেই হিসাব করে বাজার করা হয়েছিল। দেখা যায় আলু পেঁয়াজ কিন্তু অনেক দিনই ভালো থাকে, অন্যান্য সবজি তো আর ওইভাবে ভালো থাকে না। আসবো বেশ কিছুদিন পরেই, অনেক দিন পর বাড়ি যাচ্ছি, সাড়ে সাত মাস পর, ভাবা যায় অনেক দিন পর। তো যাই হোক, সবকিছু কেটে ধুয়ে যা যা রান্না হবে গুছিয়ে নিলাম। তো পাঙাশ মাছটা হলো আলু আর কচুরমুখী দিয়ে রান্না করব। ভাবছিলাম একবার শুধু ভুনা করব, তো ভাবলাম কচুরমুখিটা থাকলে হয়তো নষ্ট হয়ে যাবে। আর উচ্ছে ভাজি করব আর পটল ভাজি। এই তো মাছটা হলুদ লবণ মেখে নেই। পাঙাশ মাছ দেখা যায় যে কোনো সবজি দিয়ে রান্না করা থেকে যদি বেশি করে পেঁয়াজ রসুন তারপর মশলা দিয়ে ভুনা করা যায় তাহলেই হলো সব থেকে বেশি ভালো লাগে। তো সবজি না রান্না করলে ওই যে নষ্ট হয়ে যেত, এর জন্য রান্না করে নিতে হবে। তো প্রথমে উচ্ছেটা ভালো করে ভেজে নিলাম, আর দুইটা পটল ছিল তো পটলটাও ভেজে নেব। তেল দিয়াটা বেশি হয়ে গেছে, কমিয়ে নিতে হবে, কারণ পাঙাশ মাছ রান্না করতেও বা ভাজতেও বেশি কিন্তু তেল লাগে না, এমনিতেই তেল ওঠে। তো পটলটা ভালো করে ভেজে আমি তুলে নিলাম। আর এই তেলে এখন হলো মাছটা ভেজে নেব। শ্রীমন ঘুম থেকে উঠছে প্রায় ওই আটটার দিকে, রান্না বলা যায় হয়েই গিয়েছিল তরকারিটা নামানোর কিছু টাইম আগে। তো মাছ ভেজে তুলে নিলাম, আর একবার ভাজতে হবে, কারণ যে কয়েক পিস মাছ ছিল একবারেই ভাবলাম রান্না করে রেখে দেই, কারণ ওই আসার পর দেখবো মাছের আর স্বাদ টাদ কোনো কিছুই ভালো থাকবে না। অনেকের কাছে দেখা যায় আমার রান্না বান্না কাজকর্ম মানে সব কিছুই ভালো লাগে, আবার এরকম কিছু মানুষ আছে আমার কোনো কিছুই ভালো লাগে না, তাদের নাই লাগতে পারে, কারণ প্রতিটা মানুষই আলাদা, আর প্রতিটা মানুষেরই রুচি চাহিদা কাজকর্ম সবই আলাদা। আমরা বেশিরভাগ মানুষই নিজের রুচি পছন্দ ভালো লাগা খারাপ লাগার সাথে দেখা যায় অন্যের রুচি পছন্দ বা সবকিছুই মিলাতে চাই। আসলে কি তাই কখনো সম্ভব? কখনোই না। তো সে যাই হোক, এখন পেঁয়াজটা ভালো করে একটু ভেজে তারপর হলো আদা রসুনের পেস্ট দিয়ে কিছু টাইম ভেজে ওই মাছের জন্য হলুদ লবণ মরিচ তারপর জিরা গুঁড়া দিয়ে বেশ কিছু টাইম কষিয়ে নেব। তারপর ভেজে রাখা আলু আর কচুরমুখিটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর একটু ঝোল করে তরকারিটা রান্না করব, কারণ যেহেতু আর ডাল রান্না করা হচ্ছে না, তো পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিয়েছি। এখন মাছটা দিয়ে দেবো, সবকিছু ভালো করে ফুটিয়ে পরিমাণ মতো রেখে নামিয়ে নিলেই হয়ে যাবে। পাশের চুলায় তো শ্রীমশলার জন্য আলাদা করে রান্না করাই হচ্ছে। তো নেক্সট ব্লগে শেয়ার করব কবে কখন বাড়িতে যাচ্ছি। বাড়িতে গিয়ে তো অবশ্যই নতুন নতুন সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।